সরকারি হাসপাতাল, অথচ চিকিৎসা মিলছে টাকা দিয়ে, এমনই বিস্ফোরক অভিযোগ উঠেছে মোহবনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। অভিযোগ, সরকারি ডিউটি চলাকালীনই চিকিৎসক বিশুভন চক্রবর্তী সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো চেম্বার চালান। রোগী প্রতি নেন 200 টাকা ভিজিট। বিকেল গড়াতেই হাসপাতালের বদলে শুরু হয় ভিজিটের লাইন সরকারি কোয়ার্টারের সামনে। স্থানীয়দের ক্ষোভ, এতেই সরকারি হাসপাতালের জরুরি পরিষেবা কার্যত বন্ধ হয়ে যাচ্ছে। রোগীর পরিজন রীতা সিং বলেন, আমি প্রথমবার এসেছি, ডাক্তারবাবু 200 টাকা নিলেন।
ডাক্তার দেখানো হয়েছে?
হুম।
কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
হুম।
কত টাকা ভিজিট?
ফিসটা 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রেসক্রিপশন দিয়েছে? দেখি একটু প্রেসক্রিপশনটা একটু দেখান, ক্যামেরায় দেখান।
তোমার ভালোর জন্যই করছে, না না, ওর ভয়ের কিছু।
আজকে কি প্রথম দেখাতে এসেছিলেন ডাক্তারবাবুকে?
হুম হুম।
আচ্ছা, ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসছি, আমরা তো আর জানি নে, আমাদের অনেক দূরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
স্থানীয় বাসিন্দা মীর সোনাল আলীর ক্ষোভ, মুমূর্ষ রোগী এলে সময় মতো ডাক্তার পাওয়া যায় না। হাসপাতালে চেম্বার খুলে রেখেছেন, না পেলে রেফার করে দেন মেদিনীপুর মেডিকেল কলেজে। এতেই অনেক রোগীর অবস্থা আরও খারাপ হয়। হাসপাতালের ডাক্তার নার্সরা নিজেরাই ডিউটি ভাগ করে নিয়েছেন, ফলে জরুরি পরিষেবা পাওয়া যায় না।
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার 1 ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা মেদিনীপুর যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে মেদিনীপুর যাওয়া অবধি টিকে থাকবে? এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে? কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন। নার্স মনে হয় 7টা থেকে না 8টা না 10-12টা নার্স এরকম আছে, কিন্তু তারাও ভাগ করে নিচ্ছে যে তুমি দুদিন থাকো, এক সপ্তাহ পর আমি দুদিন থাকবো। এভাবে নার্স আমাদের হাসপাতালে ডিউটি চলছে।
এটা তো ক্ষুদিরামের এলাকা, ক্ষুদিরাম মহাবনী হসপিটাল।
ওই নামে, ক্ষুদিরামের নামে, জাস্ট নাম শুনতে ভালো যে আমাদের ক্ষুদিরাম, আমরা ক্ষুদিরামের জগতে বসবাস করছি, ওইটুকু। হ্যাঁ, বিল্ডিং ওই তো ওইভাবেই চলছে।
বিল্ডিং তো ভেঙে পড়ে যাচ্ছে।
আরেক বাসিন্দা বিকাশ বেরা জানান, বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনই টাকা নিয়ে চেম্বার করেন তিনি।
আমি এই হসপিটালের ভিতরে কম্পাউন্ডারের একটা চেম্বারে দেখলাম চিকিৎসা করতে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে কি ভিজিট নেওয়া হয়?
নেয়।
কত করে?
তো কখনো নিচ্ছে 200, কখনো নিচ্ছে 300।
ও, এটা তো সরকারি কোয়ার্টারে আছে উনি, সরকারি চিকিৎসা, এই হসপিটালেই চিকিৎসা করে উনি, হসপিটালেরই ডাক্তার, অথচ হসপিটালের ভিতরেই চেম্বার, অথচ পয়সা নিয়ে চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ। হাসপাতালে ডাক্তার। হ্যাঁ, পয়সা নেয়।
কীবারে কীবারে করে চেম্বারটা?
এই তো শনিবারে শনিবারে আসে, শনি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই করতে করে।
বিষয়টি নিয়ে সাংবাদিকদের প্রশ্ন করতেই অভিযুক্ত চিকিৎসক প্রথমে উত্তর এড়িয়ে যান, পরে বলেন অনেক জায়গাতেই করে।
কোয়ার্টারে বসে করতে পারেন?
হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন?
আপনি পারেন কি না বলুন, আপনি কি এটা করতে পারেন?
আরে আপনি করতে পারেন হ্যাঁ কি না বলুন না। এটা কি নিয়মে রয়েছে আপনার?
আপনার নিয়মে আছে?
মানে নিয়মে রয়েছে বলুন।
অনেক জায়গাতেই করে।
না, অনেক জায়গায় আপনি করছেন, সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে? এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট।
অভিযোগ সামনে আসতেই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি জানান, ঘটনাটি আমরা শুনেছি, ব্লক স্বাস্থ্য আধিকারিককে তদন্তের নির্দেশ দিয়েছি। যদি অভিযোগ সত্য প্রমাণিত হয় আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন আর গতি কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা আমরা করব।
মানে উনি কি এটা করতে পারেন? মানে
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
স্যার, এমন একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে উনি ওখানে বসে মদ্যপান করছেন, এরকম একটা অভিযোগ সামনে আসছে।
আপনার কাছে শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি। ওরা রিপোর্ট জমা পড়লে যদি এটা সত্যি হয় তাহলে আইন মতো যা ব্যবস্থা নেওয়া ওটাকে সেটা আমরা করবো। ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে যেটা করার সেটা করবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।